নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে আমি যেটা বানিয়েছি সেটা হচ্ছে পটল সর্ষে। নন্দী ভ্লগ অ্যান্ড কিচেন আমার ইউটিউব চ্যানেল আর আমার প্রোফাইল রীতা নন্দী, তোমাদের সবাইকে স্বাগত। তো পটল সর্ষে করার জন্য কিন্তু আমি অবশ্যই পটলটাকে আগে খুব ভালো করে ছুলে রেখেছি, মানে একটু একটু খোসা শুদ্ধ শুদ্ধ আমি রেখেছি, অল্প হালকা একদম। তার মধ্যে নুন হলুদ মেখে নিয়েছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেল গরম করে। আর তারপরে পটলগুলোকে আমি এইভাবে গোটা গোটা দিয়ে দিয়েছি। পটলটাকে আমি একটু নেড়ে চেড়ে নেবো। এবারে কী করলাম, পটলটাকে আমি ঢেকে দেব। একটু ঢেকে ঢেকে আমি ভাজবো গ্যাস কমিয়ে বাড়িয়ে, তাহলে কী হবে পটলটা খুব সুন্দর নরম হবে আর বেশ সুন্দর সফট ব্যাপারটা একটা আসবে। তাই এইভাবে আমি ওই জন্য একটু পরপর ঢেকে দিচ্ছি, ঢাকনা খুলে নিচ্ছি। এইভাবে ঢেকে ঢেকে আমি এইভাবে পটলটাকে এরকম করে ভেজে নিলাম। এভাবে ভাজলে কী হয়, একটু গ্যাস কমিয়ে বাড়িয়ে ভাজলে পটলটা খুব সুন্দর ভেতরটাও ভাজা ভাজা হয়ে যায়। তো এবারে এদিকে আমি কি করেছি, একটা সর্ষের পেস্ট করে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে। তা এবার এই পেস্টটাকে আমি এখানে দিয়ে দিলাম। সর্ষে সর্ষের পেস্টটাকে একটু আমি নাড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আমি কিন্তু সর্ষে পেস্টের মধ্যেই যে কাঁচা লঙ্কাই দিয়েছিলাম, এখানে কিন্তু আমি শুকনো লঙ্কা ইউজ করিনি। আর যে কারণে আর আলাদা করে আমি কোনো কাঁচা লঙ্কা এখানে দিলাম না। আর নুনটাও কিন্তু সর্ষে পেস্টের মধ্যেই দেওয়া ছিল। তো এবারে কিন্তু আমি ঢেকে নিলাম, একটু ঢাকনা খুলে একবার দেখে একটু উল্টে দিলাম। এটা কিন্তু গ্যাসটা বাড়িয়ে কমিয়ে করলে ভালো হবে, মানে কখনো কমিয়ে একটু ঢেকে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য, তা তাহলে কিন্তু পটলটা সুন্দর সেদ্ধ হবে এবং নরম হয়ে আসবে। এই যে এইভাবে কিন্তু আমি করে নেব গ্যাসটাকে কমিয়ে। এখন আবার ঢেকে দেবো একটু কিছু সময়ের জন্য, যাতে গ্যাসটাকে কমিয়ে ঢেকে দিলে আবার বেশ সুন্দর আরও নরম হয়ে আসবে। যেহেতু সর্ষে বাটা দেওয়া হয়েছে সেই জন্য আমি এখানে একটু কিছুটা চিনি দিয়ে দিলাম। একটু চিনিটা দিলে কী হবে, নুন ঝাল মিষ্টির একটা সুন্দর ব্যালেন্স আসবে এবং টেস্ট হবে। আমি কিছুক্ষণ ঢেকে নিলাম, তারপরে আবার তো এই যে ঢাকনা খোলার পরে কিন্তু এই অবস্থায় এসেছে। তাই এবারে কিন্তু আমি আর বেশিক্ষণ খুব একটা ফোটাবো না, একটা পাত্রে ঢেলে নেব। এবার কিন্তু শুধু পরিবেশনের পালা। তো বন্ধুরা, তোমরা দেখলে আমি কিভাবে পটল সর্ষে বানালাম। এটা কিন্তু খুব সহজ একটা রেসিপি, একদম ঘরোয়া রেসিপি। তা যারা নন্দী ভ্লগ অ্যান্ড কিচেন থেকে দেখবে তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার প্রোফাইল থেকে রীতা নন্দী থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট করো আর শেয়ার করো। তোমাদের সবাইকে টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।